জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা বলছি। ভাগ্যবান মানে ভজমান, অর্থাৎ তাঁরা পূর্ব পূর্ব জন্মে সাধনার ফলে সাধন সিদ্ধ হয়ে হয়ে জন্মেছেন। তাই নামই তাঁদের মনকে চুম্বকের মতো আকর্ষণ করে, নামে মন বসে যায়। সেইখানে কেহ হয়তো বহু জন্মে ভক্ত হওয়ার দরুন প্রথম দর্শনে তাঁর আকর্ষণে একেবারে তদগত প্রাণ হয়ে বিষয় আশয় সমস্ত ত্যাগ করে তাঁর সেবায় নিজের জীবনকে উৎসর্গ করেন। যেমন ডক্টর পেরিনন্দী হিমায়তপুরে এসেছিলেন শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ নিয়ে উচ্চশিক্ষার জন্য বিলেতে যাবার জন্য, কিন্তু তা পরে হয়ে উঠল না। সারা জীবন থেকে গেলেন শ্রী শ্রী ঠাকুরের চরণে তাঁর সেবক হয়ে। সেই রকম একজন ভক্ত বঙ্কিমদা ১৪ দিনের জন্য হিমায়তপুরে এসেছিলেন ঠাকুর দর্শন করে মধ্যপ্রাচ্যে চাকরিতে জয়েন করার জন্য, কিন্তু থেকে গেলেন শ্রী শ্রী ঠাকুরের সেবক হয়ে। সেই ১৪ দিন আর পূরণ হলো না। এরকম আরও অনেকেই আছেন। বন্দে পুরুষোত্তমম।